আসসালামু আলাইকুম, হোমিও ডাক্তার বাড়ি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আলোচনা করছি হোমিওপ্যাথিক Materia Medica ধারাবাহিকভাবে, আর আমাদের আলোচ্য বিষয় বর্তমান চলছে গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন ওপিয়াম বা বা আফিম নামের যে মেডিসিনটি আছে, বা যেটাকে আমরা মিকুনিয়াম হিসেবে অনেকে চিনি, ওপিয়াম ক্রুডাম হিসেবেও অনেকে চেনে, বা পেপাভা সেটিভাম অনেকে এই নামেও চেনে, তবে আফিম নামে এবং ওপিয়াম নামে এটাকে বেশি চেনা হয়। তো আমরা অলরেডি এর আগে বারোটি ক্লাস করেছি, আজকে আমাদের তেরো নম্বর ক্লাস ওপিয়াম বিষয়ে। ওপিয়ামের তেরো নম্বর ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে ওপিয়ামের শিশু কোষ্ঠবদ্ধতা, অর্থাৎ শিশুদের ক্ষেত্রে ওপিয়ামের যদি কোষ্ঠবদ্ধতা হয়, মানে শিশুদের যদি কোষ্ঠবদ্ধতা হয়, কোন কোন লক্ষণের ভিত্তিতে আমরা ওপিয়াম দিয়ে সেই কোষ্ঠবদ্ধতা অর্থাৎ শিশুর কোষ্ঠবদ্ধতা থেকে তাকে রেহাই দেব। তো সুপ্রিয় বন্ধুরা, ওপিয়াম সম্পর্কে বিস্তারিত ভিডিওগুলো দেওয়া আছে, প্রত্যেকটি ভিডিও আপনি দেখে নেবেন এবং যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও কিন্তু বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী সব গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল ক্লাসে চলে যাই, ওপিয়ামের শিশু কোষ্ঠকাঠিন্য। তো আন্তরিক ক্রিয়ার অভাব অর্থাৎ রেচনতন্ত্রের ক্রিয়ার অভাবে শিশু কিন্তু কোষ্ঠবদ্ধতায় ভোগে। তিন চার দিন আদৌ কিন্তু তার পায়খানা হয় না, পেটের ভিতর মল জমা হয়ে থাকার পরও কিন্তু তার পায়খানা হয় না, ঠিক আছে। অথচ এই যে তার তিন চার দিন যাবৎ পায়খানা হচ্ছে না, তার কোষ্ঠবদ্ধতা হচ্ছে না, তার আন্তরিক ক্রিয়ার অভাব, কিন্তু এর জন্য তার পেটে কোনো ব্যথা নেই, পেটে কোনো জ্বালা যন্ত্রণা হয় না, ঠিক আছে। তার পায়খানা বলের মতো নেয়, বলের ন্যায় অর্থাৎ বলের মতো গোলাকার হয়, গুটলির হয় বা গুটলির মতো হয়, পায়খানা অতি কষ্টে কিন্তু বের হয়, ঠিক আছে। পায়খানার রং কালো হয়, পায়খানা কতটা বাইর হবার পর আবার পুনরায় ভেতরে চলে যায়। এইরকম লক্ষণগুলো যদি শিশুদের মধ্যে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ওপিয়াম অনেক গুরুত্বপূর্ণ একটি রেমেডি বা গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। আমরা ওপিয়ামের শিশুদের কোষ্ঠবদ্ধতার লক্ষণগুলো আর একবার বলছি, সেটি হচ্ছে আন্তরিক ক্রিয়ার অভাবজনিত শিশু কোষ্ঠবদ্ধতা, তিন চার দিন ধরে আদৌ পায়খানা করে না, অথচ তাতে কোনো তার পেট ব্যথা বা পেট ব্যথা অনুভব হয় না, বলের ন্যায় গোলাকার শক্ত গুটলির মতো পাতলা গুটির মতো পায়খানা হয়, তার কঠিন পায়খানা হয় এবং অতি কষ্টে এই পায়খানা বের হয়, ঠিক আছে।
পায়খানার কালো রং হয়, কালো রঙের পায়খানা হয়, তার পায়খানা কতটা বের হওয়ার পর আবার ভেতরে চলে যায়। এইসব লক্ষণে কিন্তু শিশুদের ক্ষেত্রে ওপিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেমেডি। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা এই যে তেরো নম্বর ক্লাসটিতে ওপিয়ামের শিশু কোষ্ঠবদ্ধতা জানলাম। এর আগে আমাদের অলরেডি বারোটি ক্লাস হয়ে গেছে। প্রত্যেকটি ক্লাস আপনাকে আমি দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের চোদ্দ নম্বর ক্লাসটি দেখার আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের চোদ্দ নম্বর ক্লাসটি হচ্ছে ওপিয়ামের নিউমোনিয়া, অর্থাৎ নিউমোনিয়া রোগে বা ব্রঙ্কাইটিস রোগে হ্যাঁ আমরা কিভাবে বা কোন কোন লক্ষণের ভিত্তিতে ওপিয়াম মেডিসিনটি দিয়ে সেবন করব, তো সেই বিষয়ে আলোচনা থাকবে। ওই ভিডিওটি দেখার আমি আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। সবচেয়ে বড় কথা, প্রত্যেকটি ভিডিও আপনাকে আমি দেখার আমন্ত্রণ জানাবো, তাহলে ওপিয়াম সম্পর্কে আপনার বিস্তারিত জ্ঞান অর্জন হবে, আপনি বিস্তারিত ধারণা পাবেন ওপিয়াম সম্পর্কে। দেখা হচ্ছে আমাদের চোদ্দতম ক্লাসে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।